আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে মাছগুলো আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম, এটি হলো অরিজিনাল রুই মাছের পোনাগুলো। সাধারণত রুই মাছের পোনা যে কোনো পুকুরে মাছগুলো চাষ করা যায়। আপনারা চাইলেও এককভাবে অথবা মিশ্র চাষও করতে পারেন। এইগুলো মাছের পোনা যে কোনো মাছের সাথে চাষ করতে গেলে অল্প পরিমাণ মাছ চাষ করে নেবেন, যে অল্প পরিমাণ মাছে কিন্তু দ্বিগুণ পরিমাণ লাভ করা যায়। এই ক্ষেত্রে কিন্তু মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। আমরা সারা বাংলাদেশ জুড়েই ছোট সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো সরাসরি ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার একটা সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, পুরা 2.5 থেকে 2 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা যতদিন পরিমাণ পুকুরে রাখবেন অতদিন পরিমাণই দেখবেন যে পুকুরে খুব দ্রুত বড় হয়ে যাবে। চাইলেও আপনারা খুবই অল্প সময় বাজারে বিক্রয় করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আপনারা যে কোনো খাদ্য অবস্থায় পুকুরে খাওয়াতে গেলে আপনারা সকল তথ্য পরামর্শ আমাদের কাছ থেকে জেনে মাছ চাষ করে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আমাদের কাছে যোগাযোগ করবেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা মতো যদি চলে আসেন, মাছগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন অথবা অর্ডার করতে পারেন। তো আজকে যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ।